স্বাগত বন্ধুরা, আজকে যেটা নিয়ে কথা বলতে চাইছি সেটা একটা ওয়েব সিরিজ, অ্যামাজন প্রাইমে রিলিজ হয়েছে, নাম Khauf। তো Khauf এটার অর্থ হচ্ছে ভয়। তো নাম শুনেই বোঝা যায় যে এটা একটা মূলত ভয়ভীতিরই ওয়েব সিরিজ, অর্থাৎ হরর ঘরানার ওয়েব সিরিজ। 7টি কি 8টি বোধ হয় পর্ব রয়েছে এতে। রিলিজ হওয়ার পর অনেক দর্শক এর প্রশংসা করেছেন। IMDb rating অনেকটাই হাই। এটা মুখ্যত একটি নারীকেন্দ্রিক গল্প। তো যারা নারীকেন্দ্রিক কোনো ঘটনা বা নারীকেন্দ্রিক কোনো সিনেমা বা ওয়েব সিরিজ পছন্দ করেন তারা অতি অবশ্যই এটি দেখতে যাবেন, দেখবেন, মোবাইলেই দেখা যায়। তো এবারে গল্প বা অন্য কিছুগুলো একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। এটাকে থ্রিলার বলা যায় কিনা সন্দেহ, কেননা একটু ড্রামাই বলা যায়, তবে কিছুটা থ্রিলার তো আছে। তো ঘটনাটা কি? ঘটনা হচ্ছে না, একটি হস্টেল আছে, মেয়েদের হস্টেল, সেখানে কয়েকজন থাকে, চারজন। তার সঙ্গে পরবর্তীতে আরেকজন গিয়ে যোগ দেয়, তিনি আমাদের এই ওয়েব সিরিজটির মুখ্য চরিত্র। তো এই যে চারজন পূর্ব থেকে রয়েছে, এই হোস্টেল থেকে তারা বেরোতে পারে না। একবার ঢুকেছে তারপর থেকে তারা বেরোতে পারে না। বেরোলেই তাদের নানান রকমের বিপদ এসে জড়িয়েছে। তো কেন এটা হচ্ছে? একটি রুম আছে, সেই রুমেই তাদের আর এক বন্ধু ছিল, যে কিনা কোনো কারণে দুর্ঘটনায় মারা গিয়েছিল। এটা অনেকেই বলে যে সে সুইসাইড করেছে ওই রুমেই। ওটা হচ্ছে অভিশপ্ত রুম, সেখানেই অনেকের বিশ্বাস যে ওখানে ভূত রয়েছে। তো আমাদের মূল উপজীব্য যেটা ওয়েব সিরিজটা, সেটা হচ্ছে যে মেয়েরা এখান থেকে বেরোতে পারে না কেন, তার কারণটা কি, এখানেই লুকোনো রয়েছে। এবার পরবর্তী যে মেয়েটি আসে, সে ওই রুমটাতেই এসে তার জায়গা হয়। সে কি ওখান থেকে বেরোতে পারবে কি পারবে না, এটাই হচ্ছে ওয়েব সিরিজটির গল্প। এখানে আনুষঙ্গিক হিসেবে আরো একটা প্লট রয়েছে, সেটা হচ্ছে যে মেয়েটি যে একটি গ্রাম থেকে দিল্লিতে আসে, শহরে আসে, কিন্তু তার জীবনে অতীতে একটা খুবই মর্মান্তিক ঘটনা রয়েছে, একটা ধর্ষণের ঘটনা রয়েছে তার জীবনে জড়িয়ে। তো সেই মেয়েটি তার যে অতীতের যে বীভৎস স্মৃতি, যেটা সেই অভিশপ্ত রুমে থাকবার পর কিভাবে সেটা ফিরে আসবে, সে কি সেই স্মৃতি থেকে বেরোতে পারবে কিনা, এটাই গল্পটার হচ্ছে মূল আকর্ষণ। আরেকটি চরিত্র আছে, ভিলেনের চরিত্র, সেটি আবার ভূত নয়, টাকা মূলতই তো সেই ভিলেনের চরিত্রে তিনি একজন ডাক্তার, ওঝা, ডাক্তার বলতে আয়ুর্বেদিক ডাক্তার, যিনি ভূত প্রেত ইত্যাদিতেও বিশ্বাস করেন। আসলে তিনি একজন খুনি বলা চলে, সিরিয়াল কিলার বলা চলে। তো সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তিনিও ওই ভূত বাংলোয় বই ঘরে যান হোস্টেলে। তিনি কি আচরণ করেন এই মেয়েটির সঙ্গে আমাদের যিনি, এবং সেখান থেকে তাদের দুজনের যে সংঘাত সেটা কিভাবে বেরিয়ে এসে, সেটাই হচ্ছে এই ওয়েব সিরিজের। এখন আপনি এটা দেখতে যাবেন কিনা, মানে কিসের জন্য দেখতে যাবেন? তো প্রথমে তো বলেইছিলাম যে এক হচ্ছে নারীকেন্দ্রিক, যদি কোনো কিছু আপনার পছন্দ হয়। দ্বিতীয়ত এর অভিনয়, ভিলেনের চরিত্রে পরিচিত মুখ রজত কাপুর। এছাড়া ছোট ছোট যে চরিত্রগুলি রয়েছে এই ওয়েব সিরিজে বেশিরভাগই খুবই সুন্দর অভিনয় করেছেন। বিশেষ করে হোস্টেলের ওয়ার্ডেনের চরিত্র, সেখানে তার বন্ধু একটি পুলিশের চরিত্র কনস্টেবল। তাছাড়া মুখ্য অভিনেত্রী যিনি, যাকে ঘিরে এই ওয়েব সিরিজটি আবর্তিত হয়েছে, মনিকা পানোয়ার, তিনিও খুব ভালো অভিনয় করেছেন, যাকে আমরা বেশ কিছু ছোট অল্প বাজেটের সিনেমায় অভিনয় করতে দেখেছিলাম বা ওয়েব সিরিজে অভিনয় করতে দেখেছিলাম। তাছাড়া অভিষেক চৌহান, তিনিও খুব ভালো অভিনয় করেছেন। তো এই দুটি কারণে অভিনয় এবং নারীকেন্দ্রিক গল্প, নারীকেন্দ্রিক চরিত্রের উত্তরণ, এই দুটো কারণেই আপনি ওয়েব সিরিজটি দেখতে পারেন। নেতিবাচক দিক এক হচ্ছে যে যদি কেবলমাত্র হররই দেখতে চান বা কেবলমাত্র টান টান থ্রিলার দেখতে চান, টান টান থ্রিলার, তাহলে আপনি হয়তো কিছুটা মনক্ষুণ্ণ হতে পারেন। কিন্তু ওভারঅল এটি খুব ভালো ওয়েব সিরিজ। রেটিং দিতে হলে আমি 5-এর মধ্যে 4 দেবো, খুব কম হলে 3.5 দেবো। তো বাচ্চা বা ছোটদের নিয়ে না দেখাই ভালো, কেননা দু একটা যৌনতা ব্যঞ্জক দৃশ্য রয়েছে আর কিছু গালিগালাজও রয়েছে, তো সেই কারণে বড়রা এটি দেখাই ভালো। আজকে এই অবধি, আগামীতে আবার কোনো ওয়েব সিরিজ বা সিনেমা নিয়ে কথা হবে।